News and Educational Academy তে তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে কাট অফের ভিডিওটা দিতে চলেছি প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওটা পুরোপুরি আনঅফিসিয়াল, কোনো রকম অফিসিয়াল নয়। এই কাট অফের ভিডিওতে আমরা আলোচনা করব যে কোন ক্যাটাগরিতে কতজন পাস করেছে, এসসি, এসটি, ওবিসি, জেনারেল প্রত্যেকটা ক্যাটাগরি নিয়ে আলোচনা করব যে কোন ক্যাটাগরিতে কতজন পাস করেছে, তার সঙ্গে সঙ্গে কত তোমাদের কাট অফ যেতে পারে সেই নিয়ে আলোচনা করব। এবং এখানে যে কাট অফের কথা বলা হবে সেটা একটা একদম সর্বোচ্চ বলা হবে। সিট কনভার্ট হয়ে যখন কাট অফ সৃষ্টি হবে তখন সেগুলো তো আরও কমে যাবে, কিন্তু আমি সেই কমের কথা বলছি না, আমি হাইয়েস্ট কাট অফ বলছি। মানে এই কাট অফের মধ্যে যদি তুমি থাকো তাহলে তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তুমি তোমার একাডেমিক স্কোর কত সেটা দেখো এবং তুমি ইন্টারভিউর জন্য কতটা প্রিপারেশন নিয়েছো অর্থাৎ নিচ্ছ, হ্যাঁ দুটোই তুমি দেখো, এবং এর ফলে তুমি ইন্টারভিউতে কত পেতে পারো সেটাও নিজেকে যাচাই করে একাডেমিক স্কোরের সঙ্গে যোগ করে দেখো যে কাট অফের মধ্যে তোমার আসছে কিনা। তা না হলে কিন্তু তোমাকে অনেক বেশি প্রস্তুতি নিতে হবে। তাহলে চলো শুরু করা যাক। এখানে আমি বলেছি আঠেরো হাজারের মতো ভ্যাকেন্সি। আমি আগে বলেছিলাম যে পঞ্চাশ হাজারের মতো ভ্যাকেন্সি চারিদিকে বলছে, কিন্তু সরকার কখনো তোমাদের পঞ্চাশ হাজারের মতো ভ্যাকেন্সি দেবে না। পঞ্চাশ হাজার মতো ভ্যাকেন্সি তোমাদের আশা করা উচিত নয়। যদি আসে তাহলে সেটা ভালো কথা, আর যদি না আসে তাহলে সেটা তোমরা আগে থেকেই মাইন্ডের মধ্যে সেটাকে ফিট করে নাও যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সম্ভাবনা কম। এখানে তোমাদেরকে ভাবতে হবে পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে, অর্থাৎ আঠেরো হাজার ধরেছে এখানে, এর বেশি তোমরা পাবে না। এখানে মোট প্রার্থীর সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। এখানে দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো এবং একুশ তেইশ যারা ডিএলএড করছে তাদেরকেও ধরা হয়েছে, অর্থাৎ তারা তো সুযোগ পাবেই। আর বাইশ চব্বিশ সুযোগ পাবে কি পাবে না এটার মধ্যে একটা দ্বিধা রয়েছে, কিন্তু তাও আমি বাইশ চব্বিশের ক্যান্ডিডেট সংখ্যা ধরেছি, ধরার জন্য এটা কিন্তু পঁয়তাল্লিশ হাজারের মতো হয়েছে। এখানে কিন্তু কোনো রকম এনআইএস নেই, কোনো বিএড নেই, ঠিক আছে, শুধুমাত্র আর ইন সার্ভিসও নেই, কারণ ইন সার্ভিস যারা রয়েছে তারা তো ইন্টারভিউতে বুঝতে পারবে না। তাহলে এখানে কতজন রয়েছে আগে বলে দিই। দেখো জেনারেল পাস করেছে, এবং এখানে কি করে বুঝলাম, আমি আগেও এটা এটা সার্ভে করেছিলাম ন মাস দশ মাস আগে, সেখান থেকে এবং আমাদের কিছু এ থেকে, এগুলো কিন্তু টোটালি আনঅফিসিয়াল এবং এগুলো পুরোপুরি কখনোই মিলবে না। কিন্তু হ্যাঁ, যদি এরকম হয় তাহলে এরকম কাট অফ যেতে পারে। আর কতজন পাস করেছে, পনেরো হাজার পঞ্চাশ জনের মতো। তোমাদের ওবিসি এ যারা রয়েছে তাদের পাস ছ হাজার পাঁচশো ষাট জনের মতো। একটা কাজ করি, কাট অফ বলতে বলতেই বলি, তাহলে বুঝতে পারবে ভালো, নাহলে মনে থাকবে না। তো জেনারেল এসসি, এসসি বাইশ পার্সেন্ট, ওবিসি এ দশ পার্সেন্ট, ওবিসি বি সাত পার্সেন্ট, প্যারাটিচার দশ পার্সেন্ট, এসটি ছ পার্সেন্ট। আর ইডাব্লিউএস তো প্রাইমারিতে অ্যালাউ নেই, সেই জন্য ইডাব্লিউএসটাকে আমি ধরছি না। যদি অ্যালাউ হয় তাহলে কাট অফ খুবই কম যাবে, চব্বিশ পঁচিশ, এর বেশি কাট অফ যাবেই না। প্রাইমারিতে অ্যালাউ নেই, কিন্তু ভবিষ্যতে অ্যালাউ হতেও পারে, ঠিক আছে। পুরোপুরি এটা ডিপেন্ড করছে পর্ষদের ওপর, রাজ্য সরকারের ওপর। রিজার্ভেশন ভিত্তিক আসন সংখ্যা তোমরা দেখে নাও একটু।
এসসি তিন হাজার নশো ষাট আসন, O B C, O B C B, para teacher, S C, S T এগুলো দেখে নাও, পিএইচ। তারপর মোট রিজার্ভেশন সংখ্যা দেখে নাও। দেখো আমি একটা কথা বলি এখানে যে এই পিডিএফটা আমি অলরেডি টেলিগ্রামে কালকে রাতেই শেয়ার করে দিয়েছি, পিডিএফটা তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। আর ফ্রি ক্লাস প্রাইমারি ইন্টারভিউ জন্য করানো হচ্ছে, ফ্রি ক্লাসও তোমরা টেলিগ্রাম পিডিএফ টেলিগ্রামে পেয়ে যাবে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। দেখো মোট রিজার্ভেশন সংখ্যা দেওয়া আছে, জেনারেল সংখ্যা হচ্ছে ছ হাজার নশো ষাটটা আসন। বেশ, এসসি এসসি কাট অফ আনুমানিক যে ধারণা সেটা বলছি, এবং এখানে যে কাট অফগুলো বলা হচ্ছে সিট কনভার্ট হওয়ার পর বলা হচ্ছে না, সিট কনভার্ট হলে তোমাদের কাট অফটা আরও পয়েন্ট কিংবা ওয়ান এক নম্বর কমতে পারে, ঠিক আছে। তোমাকে সবসময় বেশি ধরেই কাজ করতে হবে, কারণ তুমি কম ধরে কাজ করলে তাতে কমে যেতে পারে, কিন্তু বেশি ধরে যদি কাজ করো একটু তোমার সেই কাছাকাছি যেতে পারে। বেশ, এখানে এসসিদের পাস করেছে পাঁচ হাজার ছশোর মতো, পাঁচ হাজার ছশোর মতো, ঠিক আছে। তাই এসসিদের তিন হাজার নশো ষাট জন রয়েছে, মানে ডাবল প্রায়, মানে একটা সিটের জন্য দুজনের কম্পিটিশন। সেখানে উনত্রিশ থেকে তিরিশ এই জন্য দিয়েছি আমি, তার কার এটা সর্বোচ্চ দিয়েছি, মানে এই রেঞ্জের মধ্যে যারা থাকবে তারা কিন্তু চাকরি পাবে, এটা সর্বোচ্চ দিয়েছি, ঠিক আছে। এর থেকেও কমবে, কিন্তু সর্বোচ্চটাই ভাবতে হবে। এবং এই কাট অফটা আনঅফিসিয়াল cut off বারবারে বলছি, এবং উনত্রিশ থেকে তিরিশ দেখবে ম্যাক্সিমাম জন্য উনত্রিশ থেকে তিরিশ হয়ে যাবে, কারণ একাডেমিক স্কোর তোমাদের প্রত্যেকে ভালো রয়েছে। তারপর ওবিসি এ, ওবিসি এ আসন সংখ্যা হচ্ছে এক হাজার আটশোটি। যদি আবার ভ্যাকেন্সি বাড়িয়ে দেয়, কুড়ি হাজারে করে দেয়, তাহলে আবার কাট অফ একটু কমে যাবে, বাইশ হাজার করলে কাট অফ আরও কমে যাবে, ঠিক আছে। দেখো ওবিসি এদের কাট অফ গিয়েছে তিরিশ থেকে একত্রিশ, আর কতজন পাস করেছে? পাস করেছে তোমাদের ছ হাজার পাঁচশো ষাট জনের মতো। মানে হচ্ছে এখানে ছয়, মানে একটা সিটের জন্য তোমাদের তিনজনের কম্পিটিশন হবে, এটা দু হাজার সামথিং ইকুয়াল ধরতে পারো, মানে দু হাজার সামথিং ধরতে পারো। এবং এখানে তোমাদের কাট অফটাও তিরিশ একত্রিশের নিচে যাবে না, সিট কনভার্ট হলে তখন যেতে পারে উনত্রিশ আঠাশ এরকম যেতে পারে, কিন্তু তোমাকে সবসময় একত্রিশ থেকে একত্রিশই ভাবতে হবে। তারপর ওবিসি বি, ওবিসি বিদের আসন সংখ্যা এক হাজার দুশো ষাটটি এবং পাস করেছে আট হাজার চারশো কুড়িটি। ওবিসি বি প্রচুর রয়েছে, maximum candidate O B C B, maximum maximum candidate হচ্ছে ওবিসি বি। তাহলে এখানে কিন্তু কাট অফ একত্রিশ থেকে বত্রিশ, ঠিক আছে। তারপর para teacher, para teacher S T, para teacher এবং প্যারা টিচারদের কথাই বলি আগে, প্যারা টিচার এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ দুটোকে একসঙ্গে আমি অ্যাড করেছি এবং পাস করেছে এইটা এবং এইটা, সেটা হচ্ছে দু হাজার পাঁচশো। এবং এখানে তোমাদের প্যারাটিচারদের আসন সংখ্যা হচ্ছে এক হাজার আটশো এবং এটা পাঁচশো চল্লিশ, মানে ম্যাক্সিমাম প্যারাটিচার এবং পিএইচ ক্যান্ডিডেট চাকরি পেয়ে যাবে। পিএইচরা ম্যাক্সিমাম পেয়ে যায়, আর নাইনটি পার্সেন্ট পেয়ে যায়, টেন পার্সেন্ট পায় না। বেশ, প্যারাটিচার আনুমানিক কাট অফ হচ্ছে আঠাশ থেকে উনত্রিশ আর আনুমানিক কাট অফ হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ, ঠিক ওকে। তারপরে এসটি, এসটি পাস করেছে তোমাদের তিন হাজার পাঁচশো মতো এবং কাট অফ যাবে তোমাদের সাতাশ থেকে আঠাশ। এক্স সার্ভিসম্যান, এক্স সার্ভিসম্যান হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ, তিনশো আশি জনের মতো। হ্যাঁ সরি, এখানে তুমি এটা দেখতে পারো তিনশো আশি নয়, এটা হচ্ছে তোমাদের এখানে আমি কত লিখেছিলাম, তোমাদের তিনশো আশি থেকে বেশি হবে, চারশো আশি জনের মতো, চারশো আশি জনের মতো পাস করেছে। আর পিএইচের ছশো আশি হবে, ঠিক আছে। আর জেনারেল কাট অফ হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ, জেনারেল কাট অফ বত্রিশ থেকে তেত্রিশ এবং পাস করেছে পনেরো হাজারের মতো, পনেরো হাজার পঞ্চাশ জনের মতো। আসন সংখ্যা রয়েছে এত, তাহলে তুমি বুঝতেই পারছো বত্রিশ তেত্রিশ এর থেকে নিচে যাবে, কিন্তু সেটা তিরিশের নিচে কখনোই যাবে না। ওকে, তাহলে সমস্ত ডাউট ক্লিয়ার হয়েছে। এখানে ইডাব্লিউএসটা নেই তোমাদের, ইডাব্লিউএস থাকলে যাদের ইডাব্লিউএস সার্টিফিকেট রয়েছে সেক্ষেত্রে তাদের কাট অফ খুবই কম যেত, চব্বিশ থেকে পঁচিশ, মানে পিএইচ ক্যাটাগরির কাট অফ যেত। হ্যাঁ, তাহলে এখানে যে কাট অফের ভিডিও করা হলো পুরোপুরি আনঅফিসিয়াল কাট অফ। আর তোমরা এই কাট অফের পিডিএফটা টেলিগ্রামে পেয়ে যাবে। এছাড়া ইন্টারভিউর জন্য ফ্রি ক্লাস করানো হচ্ছে, সেই পিডিএফগুলো তোমরা টেলিগ্রামে ধীরে ধীরে পেয়ে যাবে। আর যারা আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তারা এখন থেকে ভর্তি হতে পারো, কারণ ইন্টারভিউ প্রিপারেশনটা খুব সহজ জিনিস নয়, ধীরে ধীরে প্র্যাকটিসের মাধ্যমে সম্ভব। ভালো তো তুমি যদি ভালো করতে চাও তাহলে ধীরে ধীরে প্র্যাকটিস করে করে করতে হবে। তুমি মুখস্থ করে চলে গেলে একদিন আগে কি এক মাস আগে, সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। কারণ ইন্টারভিউ মানে শুধু কিন্তু মুখস্থ বিদ্যা কিন্তু কোনো রকম এ নয়, কিন্তু ইন্টারভিউ মানে তোমার পুরোপুরি একটা প্র্যাকটিসের বিষয়। এটা তুমি তোমাকে আয়ত্ত করতে হবে, আয়ত্ত করতে সময় লাগে। অনেকের কারো সময় লাগে তিন মাস, কারো চার মাস, ঠিক আছে, যার যেমন ক্যাপাসিটি রয়েছে, যার যেমন হ্যাঁ কনফিডেন্স রয়েছে তার উপর অনেকটা ডিপেন্ড করে। তাহলে এই কাট অফ নিয়ে তোমাদের যদি কারো কোনো রকম কমেন্ট প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারো, প্রত্যেকের প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। এবং তোমরা প্রত্যেক দিন সন্ধ্যা সাড়ে ছটার সময় সাড়ে ছটার সময় প্রাইমারি ইন্টারভিউ ক্লাসগুলো পেয়ে যাবে, অবশ্যই ওয়াচ করে নিও। আর ডেমো ক্লাস অলরেডি দেওয়া রয়েছে, সেগুলো দেখতে পারো। আরও ডেমো ক্লাস দেওয়া হবে। আর ডেমো ডেমোর জন্য একটা সেপারেট পিডিএফ বই তৈরি করা হচ্ছে। এই ডেমোর কীরকম থাকবে বইটা সেটা একটু বলে দিই। এই ডেমো বইয়ের মধ্যে সমস্ত ডেমো থাকবে, সাবজেক্ট ওয়াইজ ডেমো থাকবে এবং প্রত্যেকটা ডেমোর পরিপ্রেক্ষিতে কী কী ইন্টারভিউতে কোশ্চেন করতে পারে সেটাও থাকবে, ঠিক আছে। কারণ ডেমো নিয়ে তোমাদের অনেকের অনেক সমস্যা, এই ডেমো নিয়েই তোমাদের সবথেকে বেশি সমস্যা সৃষ্টি হয়, সেটা অনেক দিন থেকে চলে আসছে এবং ডেমো রিলেটেড কোনো বই তৈরি হয়নি, তাই ডেমো রিলেটেড বই তৈরি করে দেওয়া হবে এবং এই বিষয়ে আর কারো কোনো সমস্যা থাকবে না। তাকে আর কখনোই ডেমোর জন্য আর ভাবতে হবে না, তোমাদেরকেও ভাবতে হবে না, ভবিষ্যতে যারা প্রাইমারি পাস করবে তাদেরকেও ভাবতে হবে না।